ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্রি সম্প্রতি ঢাকা সফর করে ভারতের সংসদ সদস্যদের সামনে সফরের বিস্তারিত তুলে ধরেন। ব্রিফিংয়ে তিনি বলেন, ভারতে বসে শেখ হাসিনার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সমালোচনায় ভারত সমর্থন করে না। এটি দুই দেশের সম্পর্কের একটি ছোট প্রতিবন্ধক। তিনি আরও জানান, ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্কের কোনো একক রাজনৈতিক দল বা সরকারের মধ্যে সীমাবদ্ধতা না রেখে জনগণের প্রতি মনোযোগ দিয়ে বিবেচনা করে। বিক্রম মিস্রি আরও বলেন, ভারত ঐতিহ্য অনুযায়ী তৃতীয় দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হয়নি এবং হাসিনার রাজনৈতিক কার্যক্রমে ভারত কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ প্রদান করেননি। তিনি দুই দেশের সম্পর্কের উন্নতির জন্য রেল যোগাযোগ, বাস সংযোগ এবং অভ্যন্তরীণ নৌপথ নির্মাণের বিষয়গুলো উল্লেখ করেন। বর্তমানে যাত্রীবাহী রেল সেবা স্থগিত থাকলেও তার সফরের পর সম্পর্কের উন্নতি হয়েছে বলে তিনি দাবি করেন। এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে হামলার খবর অতিরঞ্জিত এবং মিথ্যা তথ্য প্রচার করা হচ্ছে। এছাড়া তিনি আশ্বস্ত করেন, বাংলাদেশ সরকার অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। ভারতের সংসদ সদস্য শেখ হাসিনার অবস্থান এবং ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার সম্পর্কে জানতে চান, তার উত্তর দেন বিক্রম। তিনি বলেন, ভারত সরকার কূটনৈতিকভাবে সমস্যার সমাধান করেছে। বিক্রম মিস্রি সফরে বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনের সঙ্গে বৈঠক করেন এবং সম্পর্কে এগিয়ে নেওয়ার আগ্রহ প্রকাশ করেন। 5 আগস্ট হাসিনা সরকার পতনের পর দুই দেশের সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পায়। তবে বিক্রম মিস্রি সফরটির কূটনৈতিক সম্পর্কের উন্নতির প্রথম পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ঢাকায় উত্তরা এলাকায় ইসকন সদস্যের উপর হামলার খবর মিথ্যা বলে জানিয়েছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং। 11 ডিসেম্বর প্রকাশিত বিবৃতিতে বলা হয়, ভারতীয় মিডিয়া যেমন এবিপি আনন্দ এবং সংবাদ প্রতিদিন এই হামলার খবর প্রকাশিত হয় তা সম্পূর্ণ ভিত্তিহীন। ইসকন উত্তরা মন্দিরে পুরোহিত কৃষ্ণপ্রিয়া নিতাই দাস জানিয়েছেন, তিনি এমন কোনো হামলার ঘটনার সঙ্গে পরিচিত নন এবং ঢাকায় পুলিশের কোনো অভিযোগ পাননি। বাংলাদেশি ইসকন নেতা ঋষি শেখ গৌরাঙ্গ দাস জানিয়েছেন, উত্তরা এলাকায় সাম্প্রতিক একটি পারিবারিক ঘটনাকে সাম্প্রদায়িক রূপ দেওয়া হচ্ছে এবং ঘটনার সঙ্গে ইসকনের কোনো সদস্য জড়িত নয়। 5 আগস্ট থেকে বাংলাদেশের বিভিন্ন থানার অস্ত্র লুটের মধ্যে 1418টি অস্ত্র এখনও উদ্ধার হয়নি, যা আইনশৃঙ্খলা পরিস্থিতির জন্য উদ্বেগজনক। এসব অস্ত্র দিয়ে সম্প্রতি মুন্সিগঞ্জে শাহিদা ইসলামের হত্যাকাণ্ডের মতো অপরাধ সংঘটিত হয়েছে, যেখানে একটি লুপ্ত পিস্তল ব্যবহৃত হয়। 5 আগস্টের ঘটনায় ঢাকা মহানগর থানাগুলো থেকে 1898টি অস্ত্র লুট হয়, যার মধ্যে 1217টি উদ্ধার করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছেন, ছোট অস্ত্রগুলো এখনও অপরাধীদের হাতে রয়েছে এবং সেগুলোর তথ্য পাওয়া যাচ্ছে না। পুলিশ অস্ত্র উদ্ধার অভিযান চালালেও আরও কাজ বাকি রয়েছে এবং সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা এর দ্রুত উদ্ধারের উপর গুরুত্ব আরোপ করেছেন।
গত 4 সেপ্টেম্বর থেকে কিন্তু অস্ত্র উদ্ধার অভিযানে কিন্তু আমরা কাজ করছি, যৌথ অভিযান পরিচালিত হচ্ছে। সেখানে পুলিশের লুণ্ঠিত অস্ত্র, এর পাশাপাশি যে সমস্ত আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করা হয়েছিল সেই অস্ত্রগুলো যারা জমা প্রদান করেনি, অর্থাৎ যে সমস্ত আগ্নেয়াস্ত্রগুলো অবৈধ হয়ে গেছে সেগুলো উদ্ধার এবং এর পাশাপাশিও যে সমস্ত অবৈধ অস্ত্র রয়েছে সেগুলো উদ্ধারে কিন্তু অভিযান পরিচালিত হচ্ছে।
যদি এইসব অস্ত্র বেআইনি হবে অন্যের হাতে থাকা, মানে যারা সরকারের নিয়মিত বাহিনী তাদের কাছে এটা থাকতে পারে, অর্থাৎ অন্যের হাতে থাকা এটা বিপজ্জনক, আইন শৃঙ্খলার জন্য তো আরও বিপজ্জনক। সেই জন্য এগুলো উদ্ধারে সচেষ্ট করতে হবে।
র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman আয়নাঘরের কথা স্বীকার করে সাংবাদিকদের কাছে ক্ষমা চেয়েছেন এবং জানিয়েছেন যে র্যাবের বিরুদ্ধে গুম, খুন সহ কিছু অভিযোগ রয়েছে। তিনি আরও বলেছেন, নির্যাতিতদের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের আশ্বাস দেন। ভবিষ্যতে র্যাব কোনো অনৈতিক কার্যক্রমের সঙ্গে জড়িত হবে না বলে তিনি প্রতিশ্রুতি দেন। র্যাব বিলুপ্তির বিষয়ে সরকার যে সিদ্ধান্ত নেবে তা মেনে নেওয়ার কথাও বলেন। তিনি জঙ্গি তৎপরতা মোকাবেলায় নজর রাখার কথা জানান এবং সাংবাদিক সাগর রুনি হত্যাকাণ্ডের তদন্তের জন্য উচ্চ পর্যায়ে কমিটি গঠন করা হয়েছে বলে জানান।
র্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে, এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য, কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে। র্যাব বিলুপ্তির বিষয়, আমি র্যাবে কর্মরত আছি। আমরা যতদিন দায়িত্ব পালন করব, র্যাবের আমাদের যে দায়িত্ব সেই দায়িত্ব আমরা নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালন করব এবং এ ব্যাপারে সরকার যে সিদ্ধান্ত গ্রহণ করবে সেটাই শিরোধার্য। সরকারের সিদ্ধান্তের অপেক্ষায় আমরা থাকব।
দুর্নীতি দমন কমিশনে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, তার ছেলে রাহাত মালেক, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, তার স্ত্রী আরিফা জেসমিন এবং সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম ও তার স্ত্রীর বিরুদ্ধে 155 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে 6টি মামলা দায়ের করেছে। এই মামলায় জাহিদ মালেকের বিরুদ্ধে 61 কোটি 56 লাখ, জুনায়েদ পলক ও তার স্ত্রীর বিরুদ্ধে 19 কোটি এবং মির্জা আজম ও তার স্ত্রীর বিরুদ্ধে 72 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মিথ্যা ও প্রতিহিংসামূলক মামলাগুলো নিষ্পত্তি হলে দেশে ফিরবেন। বৃহস্পতিবার তিনি লন্ডন থেকে স্ত্রীসহ দেশে ফিরে বিমানবন্দরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে একথা বলেন। মির্জা ফখরুল বলেন, লন্ডন সফর সফল হয়েছে এবং সেখানে তিনি তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এছাড়া প্রবাসী বাংলাদেশি ও বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়েছিলেন।
স্যার, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে কি বার্তা নিয়ে এসেছেন বাংলাদেশের
ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বার্তা এসেছে, আপনারা সবাই ধৈর্য ধরবেন। একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের। এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই সকলকে ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সকলকে প্রস্তুতি নিতে হবে।
উনি কবে নাগাদ দেশে ফিরবেন এটা নিয়ে ইঙ্গিত দিয়েছেন?
উনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হয়ে চলে আসবে।
Thank you sir. আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা নির্বাচনকে প্রাধান্য দিচ্ছেন সংস্কারের চাইতে, এমনকি অন্তর্বর্তী সরকার।
এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল। আমরা 2 বছর আগে সংস্কারের কথা বলেছি, 31 দফা সংস্কার দিয়েছি। তারও আগে 2016 সালে আমরা আপনার ভিশন ফর আপনার বিএনপি 2030 দিয়েছিলাম। এবং আমরা এখনও বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং।
ভারতের উড়িষ্যা রাজ্যের পারদ্বীপে আটক ৭৮ জন বাংলাদেশি মৎস্যজীবীকে ফেরত পাঠানোর জন্য ভারত এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা শুরু হয়েছে। ভারতের কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে মামলা ছাড়া তাদের বাংলাদেশে পাঠানোর বিষয়ে আলোচনা চলছে। আটক মৎস্যজীবীদের স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা দেওয়া হয়েছে এবং তাদের নিরাপত্তার স্থানে রাখা হয়েছে। গত বুধবার ভারতীয় কোস্টাল গার্ডের নজরদারিতে বাংলাদেশের দুটি ট্রলার আটক হয়েছে, যাদের কাছে প্রায় ১ কোটি টাকার মাছ ছিল। আটক মৎস্যজীবীরা জানিয়েছেন, তারা ভুলবশত ভারতীয় জলসীমায় প্রবেশ করেছিলেন। ভারত সরকার শীঘ্রই তাদের বাংলাদেশে হস্তান্তরের পদক্ষেপ নেবে। ইলন মাস্ক, স্পেস এক্সের প্রতিষ্ঠাতা এবং টেসলার সিইও, বিশ্বের ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে ৪০০ বিলিয়ন ডলারের সম্পদের মাইলফলক স্পর্শ করেছেন। ব্লুমবার্গ বিলিয়নিয়ার্স ইন্ডেক্স অনুযায়ী মাস্কের সম্পদের বড় অংশ এসেছে স্পেস এক্সের শেয়ার বিক্রি এবং টেসলার শেয়ার মূল্য বৃদ্ধি থেকে। স্পেস এক্সের মূল্য বর্তমানে ৩৫০ বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা এটি বিশ্বের সবচেয়ে মূল্যবান বেসরকারি কোম্পানি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। মাস্কের সম্পদের ৪৪৭ বিলিয়ন ডলার পৌঁছেছে এবং টেসলার শেয়ার বৃদ্ধির সর্বকালের সর্বোচ্চ ৪১৫ ডলারে উঠেছে। তার কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি এক্সএআই ও দ্রুত বৃদ্ধি পেয়েছে, যার মূল্য বর্তমানে ৫০ বিলিয়ন ডলারের। বর্তমানে তিনি বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি এবং দ্বিতীয় ধনী ব্যক্তি জেফ বেজোসকে ১৪০ বিলিয়ন ডলারের পেছনে ফেলেছেন। জাতিসংঘের সাধারণ পরিষদ ১১ ডিসেম্বর ফিলিস্তিনের গাজা উপত্যকায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন একটি প্রস্তাব পাশ করেছে। প্রস্তাবটি পাশের পক্ষে ১৫৮টি দেশ এবং বিপক্ষে ৯টি দেশ ভোট দেয়।
প্রস্তাবে গাজার নিঃশর্ত যুদ্ধবিরতির পাশাপাশি বন্দীদের মুক্তি দাবি করা হয়েছে। আরেকটি প্রস্তাব ফিলিস্তিনিদের উদ্বাস্তুদের জন্য জাতিসংঘের UNRWA এর কাজের প্রতি সমর্থন জানিয়ে পাশ হয়েছে। এতে 159টি দেশ পক্ষে ভোট দেয়। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র সহ 7টি দেশ এর বিপক্ষে ভোট দেয়। যুক্তরাষ্ট্রের দাবি, গাজার যুদ্ধবিরতি শুধু পণবন্দীদের মুক্তি শর্ত হতে পারে। বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন 11 ডিসেম্বর স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে, যা 12 ডিসেম্বর থেকে কার্যকর হবে। চলতি বছরে এই 58তম দাম সমন্বয়, যেখানে 34 বার দাম বাড়ানো হয়েছে এবং 24 বার কমানো হয়েছে। নতুন দামে 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম বেড়ে 1,40,271 টাকা নির্ধারণ করা হয়েছে। 21 ক্যারেটের দাম 1,33,903 টাকা, 18 ক্যারেটের দাম 1,14,774 টাকা এবং সনাতন পদ্ধতির দাম 94,257 টাকা করা হয়েছে। স্বর্ণের দাম বাড়ানোর মূল কারণ হিসেবে বাজারে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধির উল্লেখ করা হয়েছে। 6টি তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের অপচয় হয়েছে 10,000 কোটি টাকা। এসব কেন্দ্র যেমন সিরাজগঞ্জের বাঘাবাড়ি, কেরানীগঞ্জ ও আওরাহাটি ক্ষমতার 95% ব্যবহার হয়নি এবং শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ বাবদ বিপুল পরিমাণ অর্থ খরচ হয়েছে। এসব বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন ও চুক্তি ছিল অনৈতিক সুবিধা প্রদানের উদ্দেশ্য, যা রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য হয়েছিল বলে কমিটির সদস্য তামিম মন্তব্য করেছেন। ফলে 15 বছর অলস বিদ্যুৎ কেন্দ্রের জন্য 1,15,000 কোটি টাকার ক্যাপাসিটি চার্জে ব্যয় হয়েছে।
অতিরিক্ত মুনাফা করার সুযোগ দেয়া বা চুক্তি নবায়নে যে কাজগুলো হয়েছে সেগুলো যে কন্ডিশনে চুক্তি নবায়ন হয়েছে তাতে এটা মোটামুটি পরিষ্কার হয়েছে যে এটা থ্রু করাপশন এগুলো হয়েছে।
যারা নীতি নির্ধারক ছিলেন তারা বুঝে শুনেই এটা করেছেন, কারণ তাদের ব্যক্তিগত আর্থিক লাভ হয়েছে।
আমার ক্যাপাসিটি আছে, সেখানে আমি জ্বালানি সরবরাহের ব্যবস্থা না করে আমি নতুন বিদ্যুৎ কেন্দ্রে যাচ্ছি, তো এটাই তো ওভার ক্যাপাসিটি এবং we have paid for that.
Soybean তেলের দাম বাড়ানোর 2 দিন পর বাজারে সরবরাহ স্বাভাবিক হতে শুরু করেছে। ব্যবসায়ীরা জানাচ্ছে, আগামী সপ্তাহে এটি পুরোপুরি স্বাভাবিক হবে। বাজারে নতুন ও পুরাতন বোতলজাত তেল মিলছে। খুচরা বিক্রেতার অভিযোগ, কোম্পানিগুলো ইচ্ছাকৃত সংকট তৈরি করে দাম বাড়িয়েছে এবং সিন্ডিকেটের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করছে। তবে ডিলাররা বলছে, দাম বাড়ানোর পর সরবরাহ বেড়েছে। জাতীয় ক্রিকেট লিগ NCL এ টি-20 টুর্নামেন্টে দীর্ঘ সময় ধরে মাঠে ফিরেছেন তামিম ইকবাল। প্রথম ম্যাচে ব্যর্থ হলেও দ্বিতীয় ম্যাচে সিলেটের বিভাগে বিপক্ষে 27 বলে অর্ধশত রান তুলে নেন এবং 33 বলে 65 রান করেন। তবে ছক্কা হাঁকাতে গিয়ে আউট হন। তার মারকুটে ব্যাটিংয়ের পর চট্টগ্রাম দলের সংগ্রহ 145 রানে থেমেছে। এর আগে রংপুরের বিপক্ষে 10 বলে 13 রান করেছিলেন তামিম ইকবাল।
2030 সালে ফুটবল বিশ্বকাপের আয়োজন করবে ইউরোপ, আফ্রিকা ও লাতিন আমেরিকার ছয়টি দেশ। এই বিশ্বকাপে হবে প্রথমবারের মতো তিনটি মহাদেশে, যেখানে আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ের বিশেষ ম্যাচের আয়োজন করবে। মূল আয়োজক দেশ হিসেবে স্পেন, পর্তুগাল ও মরক্কো ঘোষণা করা হয়েছে। 2030 বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচ উরুগুয়েতে হবে, যা বিশ্বকাপের শতবর্ষ উপলক্ষে আয়োজিত। এছাড়া 2034 সালের বিশ্বকাপ এককভাবে সৌদি আরব আয়োজন করবে। 2030 বিশ্বকাপে 48টি দেশ অংশ নেবে, যেখানে ইউরোপ থেকে 16টি, এশিয়া থেকে আটটি, আফ্রিকা থেকে নয়টি, কনকাকাফ থেকে ছয়টি, দক্ষিণ আমেরিকা থেকে ছয়টি এবং ওশেনিয়া থেকে একটি দেশ সরাসরি খেলার সুযোগ পাবে। 2034 সালে ফুটবল বিশ্বকাপের আয়োজন করতে যাচ্ছে সৌদি আরব, যা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে ফিফার ভার্চুয়াল সভায় 11 ডিসেম্বর। সৌদি আরব একমাত্র প্রার্থী ছিল এবং গত অক্টোবরে অস্ট্রেলিয়ার স্বাগতিক হওয়ার লড়াই থেকে সরে যাওয়ার পর তার সম্ভাবনাও আরও শক্তিশালী হয়ে যায়। 2034 বিশ্বকাপে 48টি দল অংশগ্রহণে আয়োজিত হবে, যা পাঁচটি শহরের 15টি স্টেডিয়ামে হবে, যার মধ্যে আটটি স্টেডিয়ামে রাজধানী রিয়াদে থাকবে। সৌদি আরব দীর্ঘদিন ধরে ফুটবল খাতে বিনিয়োগ করছে, বিশেষ করে ইউরোপের বড় ফুটবলার ক্লাবে যুক্ত করে। 2030 বিশ্বকাপে মরক্কো, স্পেন ও পর্তুগাল যৌথভাবে আয়োজন করবে, যেখানে আর্জেন্টিনা, উরুগুয়ে ও প্যারাগুয়ের বিশেষ ম্যাচে আয়োজন করবে।